সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত, বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ও ক্রস জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। হাটটি দুপুর 12টা থেকে বিকাল 4টা 5টা পর্যন্ত হাটে বেচা কেনা হয়। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ক্রস জাতের, মোটামুটি সুন্দর আছে গাভীটা, দেখা দেখি চলতেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সুন্দর একটা গাভী, এই গাভীটার একটু আপনাদের দামটা জানাই, কেমন দাম চাই। জার্সি গাভী, এই গাভীটার একটু দামটা জানাই আগে। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? কয় দাঁত?
আর দাঁত
8 দাঁত হয়েছে। এ কয় মাস চলতেছে?
চলেছে 9 মাস।
9 মাস চলতেছে। দর্শক, ওলান পালান মোটামুটি নামতেছে। দাম কেমন চাইলেন?
1,40,000।
1,40,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
25,000।
কত?
1,25,000 কয়।
1,25,000। দর্শক, 1,25,000 বাজারে দাম উঠছে। জোয়ান গাভী, মোটামুটি জোয়ান হলেও সুন্দর আছে গাভীটা, এখনো 9 মাস চলতেছে। এখানে একটা দেখেন জার্সি গাভী, শাহিওয়ালের সাথে সম্ভবত জার্সির ক্রস, সুন্দর একটা গাভী। দামটা জানাই আপনাদের কেমন দাম চাই। মোটামুটি গাভীটা মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। 4 দাঁত।
4 দাঁতের গাভী। দর্শক, বয়সটা মোটা অল্প আছে। কয় মাস চলতেছে?
8 মাস শেষ, 9 মাস রানিং।
9 মাস রানিং। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 135।
135। এটা কি জাতের গাভী?
এটা শাহিওয়াল সিন্ধি দাঁত।
শাহিওয়াল সিন্ধি। বাজারে কেমন দাম উঠছে?
15-16 এরকম করছে, 10 কয়।
15-16। দর্শক 15-16 দাম দিচ্ছে। এই গাভীটার মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর আছে, শাহিওয়াল সিন্ধি জাতের গাভী, 15-16, অনেক সুন্দর একটা গাভী।
15-16 দাম দিচ্ছে। এখানে মুরব্বির কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। মোটামুটি বেশ গাভী আমদানি হয়। এটা সম্ভবত বকনা, এখনো দাঁত হয়নি। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি নাকি এখনো?
দাঁত হয়নি,
দাঁত হয়নি। কয় মাস চলতেছে?
4 মাস পড়তে পারে, 4 মাস চলছে।
4 মাস চলতেছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 120,
120। বাজারে কেমন দাম দিচ্ছে?
লাখ পনেরো আছে, 1 লাখ 15।
1 লাখ পর্যন্ত দাম পাইছেন। দর্শক, 1,20,000 চাওয়া দাম, 4 মাসের গাব, অদাঁতের গাভী, বকনা। দর্শক, 1 লাখ পর্যন্ত দাম উঠছে বাজারে। সুন্দর একটা গাভী। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। এই যে এখানে একটা গাভী দেখেন, দাম দর চলতেছে, দাম দর হচ্ছে। সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান ক্রস, দেখা দেখি চলতেছে।
বাবা আমি কিনে আনছি, আমার 500 টাকা লাভ হলে আমি দিয়ে দেবো।
এই যে গাভীটা দাম দর হচ্ছে,
টাকা নেবো পরে, টাকা নেবো পরে, আমি দিলে তো ছেড়ে আপনি দিয়ে যান।
দাম দর চলতেছে। দর্শক, এখনো এটা বিক্রি করলেন? বিক্রি করলেন কত?
95।
95। দর্শক, এই গাভীটা বেচা কেনা হয়ে গেল 95,000 দিয়ে। ফ্রিজিয়ান ক্রস আর ষাঁড় বাচ্চা ক্রসের, 95,000। দুধ কয় লিটার আছে?
দুধ বাচ্চা ছাগানো হয়নি এখনো, দেখা হয়নি।
1.5-2 লিটার আসতে পারে না?
বয়স 2 দাঁত।
দুই দাঁতের গাভী। দর্শক, 95,000-এ বিক্রি হয়ে গেল হাসোখালি হাট থেকে। গাভীটার দাম দর চলতেছে। এখানে একটা জার্সি গাভী, এই গাভীটার একটু আপনাদের দাম জানাই। সুন্দর একটা গাভী, জার্সি, মুরব্বির কাছে দেখতেছি। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। জার্সি এটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। কয় মাস চলতেছে?
9 মাস,
9 মাস। দাম কেমন চাইলেন?
দাম 25,
25,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
20, 22।
20-22। দর্শক, 1,25,000 চাওয়া দাম, উনি বলতেছে 20-22 দাম দিচ্ছে। তবে আমার আইডিয়াতে 1,10,000-এর উপরে যাবে না, 1,10,000-এর উপরে বিক্রি করতে পারবে না। 20-22 দাম দিচ্ছে। এটা ওনারা যে মিথ্যা কথা বলে যে কি লাভ হয় আমি বুঝি না। এখানে একটা দেখেন দাম দর চলতেছে, দামটা জানাই আপনাদের কেমন দাম দিচ্ছে। অনেকক্ষণ ধরে দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস,
না গরু লাভ হবে।
আসসালামু আলাইকুম। দাম দিয়েছেন এটা? দাম দিছে
দাম তো দিছি 110।
কত দিলেন? 1,10,000। দর্শক ওনারা 1,10,000 দাম দিছে। দুই দাঁত, দুই দাঁতের গাভী দর্শক, 1,10,000। মোটামুটি মাঝারি সাইজের গাভী, 1,10,000, 8 মাসের গাভ,
আমি দিয়ে পাচ্ছি না ভাই, কত টাকা লাভ করেন আপনি?
1,10,000।
সেটা আমি করবো না।
দর্শক প্রচুর গাভী আছে হাটে, মোটামুটি বেশ গাভী আছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
এই গাভি আর দাঁত আছে।
8 দাঁত হয়ে গেছে। কয় মাস চলতেছে?
6 মাস।
6 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাই 25,000, মাসে কয় 90-95 হাজার।
90-95 দাম দিচ্ছে।
হ্যাঁ।
দর্শক 1,25,000 চাওয়া দাম, 90-95 দাম দিচ্ছে। মোটামুটি এগুলা 100-র আশেপাশে বেচা কেনা হবে, এর উপরে যাবে না। 90-95 দাম দিচ্ছে। দর্শক এখানে মোটামুটি প্রচুর ফ্রিজিয়ান ও ক্রস জাতের গাভী আছে। হাটে এসে আপনারা দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।